আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি, মানে আমার কাছে যেটা মনে হয়, আমার মানে জাস্ট my opinion যেটা, যে আপনার যখন কিনা সাবেক প্রধানমন্ত্রী মানে খালেদা জিয়া, উনি যে অসুস্থ ছিল কিছুদিন আগে, মানে হাদি হাদি মারা যাওয়ার আগে যে যখন উনি অসুস্থ ছিল, তখন কিন্তু একটা সময় হয়েছে কি তার নিয়ে পুরো দেশ কাঁপাকাঁপি হইতেছিল। তো হঠাৎ কইরা হইল কি যে হাদি সাহেবরে গুলি করা হইলো, তো ওনারে নিয়ে পুরো দেশ মানে একত্র হয়ে গেছে। তখন কিন্তু ফট করে মানে খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার ওনার বিষয়টা মানে আর কেউ কথাই বললো না, একদম স্তব্ধ ছিল। তাহলে কি উনি কি তখনই মারা গেছিল? তার জন্য কি মানে চাই নাই যে কেউ এই বিষয়টা পাবলিক হোক? তো এটা কি যে হাদি সাহেবের মৃত্যুটা কি মানে খুব হাস মানে খুব অবাকজনক না যে হয়তো কিছু ঢাকার জন্য কিছু উৎপাত করা হয়েছে? আচ্ছা, হাদি সাহেব যে মারা গেছে এটার জন্য তো আপনার পুরা মানে এক এক জাত এক এক দল তো এক একজনের নাম দিতেছে। তো দেখা যেতেছে কি ঘুইরা ঘুইরা মানে ওই আওয়ামী লীগের ঘাড়ে দোষটা গেতেছে যে ওনারে যাই মারছে সে নাকি আপনার মানে আওয়ামী লীগের ইয়া ছিল, কর্মী ছিল বা ইত্যাদি ইত্যাদি। তো এখন মানে আমার ওপিনিয়ন যেটা, মানে আমার থেকে যেটা মনে হয় যে হয়তো উনি আগেই মারা গেছিলো, তো হয়তো ওনার খবরটা যেন না পাবলিশ হয় এটার জন্য হইতে পারে যে চালাকি কইরা তারে মারা হইছে, জানি দেশ তারে নিয়ে মাইতা থাকে আর খালেদা জিয়া মানে যিনি মারা গেছে সাবেক সরকার প্রধানমন্ত্রী, তারে নিয়ে যেন কোনো আলোচনা না হয়, মানে জাস্ট হইতেও পারে। মানে আমার ক্ষুদ্র জ্ঞানে কেন জানি এইটাই আমার মাথায় ফার্স্ট অফ অল আসছে। তো যাই হোক, আপনার মানে দুনিয়া উল্টায় যাক আর যাই হোক, মানে এখন কেন জানি মানে আমার আমার নিজের থেকে অনেক জানার ইচ্ছা যে হাদি সাহেব যে মারা গেছে, যে তার কেসটা যেটা যেটা পাবলিশ হোক, যে কে করছে এটা জানাজানি হোক, কেন এটা মোস্ট ইম্পর্টেন্ট এটা জানা, কারণ উনি যে মারা গেছে এটা তো বের করা দরকার, কারণ কী কারণে তারা মারা হইলো বা কোন দলের থেকে মারছে। কারণ এখন যদি এটা না বের করে তাহলে জাতি এটা ভুলে যাবে গা, আর যেই দলের থেকে মারছে না কেন সেটা বের করা উচিত। এখন যাই হোক, আমার ভিডিওর দ্বারাই বা আমার যে ওপিনিয়ন আমি জাস্ট ওইটাই শেয়ার করছি, আমার থেকে মনে হয়েছে বিদায়, তো সবার তো আর মনে নাও হইতে পারে। মানে আমার ওপিনিয়ন শেয়ার করছি, এক একজন তো এক একটা বলতেছে, কিন্তু আমার কেন জানি জাস্ট এইটাই মনে হয়েছে হয়তো উনি ওই মানে আপনার সবাই কিন্তু বলতেছে যে উনি আর আগে মারা গেছে, আজকে যে ওনার লাশটা প্রকাশ করছে, ওনার মৃত্যুর খবরটা আজকে দিচ্ছে, তার ছেলে আসার জন্য অপেক্ষা করছে বা দল একটা গঠন যে হোক, পোক্ত হোক, নমিনেশন পাক, ভোটার হোক, এগুলোর জন্য হয়তো অপেক্ষা করছে যে তার ছেলে আসুক আগে নির্বাচনে দাঁড়াক তারপরে প্রকাশ করি আমরা, হয়তো এটা ভাবতে পারে, এটার জন্য হয়তো তার লাশটা লুকায় রাখা হইছে। আর হয়তো তার মানে তার থেকে যেন সবার ফোকাসটা চাইপা যে এটার জন্য মেবি হইতে পারে যে ইয়া করা হয়েছে যে সাইড করে রাখা হয়েছে খালেদা জিয়ার মানে মৃত্যুর সংবাদটা। এই জন্য হয়তো হইতে পারে যে মানে হাদি যিনি মারা গেছে যে তার এই খুন করা হয়েছে, দেশ জানি তার লুটপাট হয়, যেটা হয়েছে কিছুদিন আগে হাদি সাহেব মারা যাওয়াতে। তো যাই হোক, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরেছে আমি জাস্ট ওইটা প্রকাশ করছি। তো অবশ্যই আমার দ্বারা মানে কেউ বিভ্রান্ত হইবেন না। আর আমার ওপিনিয়ন জাস্ট আমি শেয়ার করছি, আমার কেন জানি ঘুরে ঘুরে এগুলো মনে হয়েছে। আর আমার ভিডিও দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তো সরি, সরি আর সরি, কারণ।